আশরাফ খান আজ অফিস যায়নি। সেক্রেটারির কাছে আদ্রিসের মিটিং সম্পর্কে সকল তথ্য নিয়েছেন। তিনি দেখতে চান আদ্রিস কি করে, আদ্রিস কিভাবে সবটা সামাল দেয়। আশরাফ খান তার চিন্তায় মগ্ন থাকার মধ্যে রুমে প্রবেশ করে মাধবী বেগম। স্বামীকে চিন্তিত দেখে তিনি জিজ্ঞেস করেন, কি হয়েছে? মাধবী বেগমের কথা শুনে ধ্যান ফিরে আশরাফ খানের। কিছু না। কোন সমাধান হলো কি? হ্যাঁ, তোমার ছেলে বলল সে দেখছে। আদ্রিস যখন বলেছে তখন ভালো কিছুই হবে। আদ্রিস বেসামাল একটা ঘোড়া মাধবী। ওকে নিয়ে আমার চিন্তা হয়। আমার ছেলে আদ্রিস। তোমার এই ইনসিকিউরিটির জন্য আমার ছেলেটা আমার থেকে দূরে সরে যাচ্ছে। মোটেই তা নয়, একেবারেই তাই। অফিসে বসে বসে মাথায় একটা ভীষণ রকমের বোল্ড প্ল্যান করছে আদ্রিস। কাল রাতের অনুভূতি কি দারুণ ছিল। আদ্রিস নিজের জিহ্বা নিজেই ভিজিয়ে নেয়। আদ্রিতার সঙ্গে কাটানো প্রতিটা মুহূর্ত সে অক্ষরে অক্ষরে মনে করে রেখেছে। তবে আদ্রিতার যে জ্ঞান ছিল না, সে কিছু সজ্ঞানে অনুভব করতে চায়। আদ্রিস কাউকে কল করে, স্যার, একটা রুম সেট করো। এবং বুঝতে পেরেছ? জি স্যার, সব ব্যবস্থা হয়ে যাবে। ওকে। আদ্রিস সব কিছু বলে দ্রুতই ফোন কেটে দেয় এবং তার গাড়ির চাবি নিয়ে বেরিয়ে যায়। প্রেমা একটু আসতে গেছিল, কিন্তু তার আগেই আদ্রিস চলে গেল। প্রেমা মুখ ভেঙচি কাটে। সব সময় এত ব্যস্ত কেন থাকেন উনি? ওনাকে একটু মন ভরে দেখতেও পারি না। ভার্সিটির গেটের সামনে এসে আদ্রিতাকে কল করে আদ্রিস। হ্যালো। জি বলুন। বাইরে আয়। এখন? হ্যাঁ এখন আসছি। আদ্রিতা ব্যাগ গুছিয়ে বাইরে আসে। আদ্রিসের গাড়িটা দেখে সেদিকে এগিয়ে যায়। কি হয়েছে? ভেতরে আয়। আদ্রিস গাড়ির দরজা খুলে দেয়। আদ্রিতা ভেতরে বসে। আদ্রিস গাড়ি চালানে শুরু করে। আদ্রিতা কিছু বলে না। তবে কিছুক্ষণের মাঝেই আদ্রিতা ঘুমিয়ে যায়। আদ্রিস গাড়ি চালানো অবস্থায় দেখে আদ্রিতা ঘুমিয়ে গেছে কাত হয়ে। ওড়নাটা সরে গেছে পাশ থেকে, যার ফলে গলার গভীর কামড়টা স্পষ্ট দেখা যাচ্ছে। আদ্রিতা জিহ্বা দিয়ে ঠোঁট ভিজিয়ে নেয়। নিজেকে আদ্রিতার সামনে অসহায় মনে হয় তার। আদ্রিস নিজেই নিজে মনে মনে বলে, বাচ্চা একটা মেয়ে তোর বয়সের তুলনায় কত ছোট। এই বাচ্চা মেয়ের জন্য এত পাগল পাগল কেন লাগে তোর? তোর দুর্বলতা কেন এই মেয়েটা? সারা জীবন বুকের মাঝে রাখলেও মনে হবে যেন কিছুক্ষণ সময়। আদ্রিতা, তুই আমার জান, তোকে আমি কোনভাবেই হরাতে পারবো না। দেখতে দেখতে গাড়ি পৌঁছায় সমুদ্রের কাছে, একটা রিসোর্টে, একটা ডুপ্লেক্স বাড়ির মতো। আদ্রিতা তখনও ঘুম, তাই আদ্রিস আদ্রিতাকে কোলে তুলে নেয় এবং ভেতরে চলে আসে। আদ্রিস ওকে কোলে নেওয়ার সময় আদ্রিতা ঘুম থেকে উঠে যায়। চোখ খুলে নিজেকে আদ্রিসের কোলে দেখে ওর শার্টের কলার খামচে ধরে।
আদ্রিস হাসে। জান ভয় কেন পাচ্ছিস, তোকে ফেলে দেব না। আদ্রিতা মাথা ঠেকায় আদ্রিসের বুকে। মাথাটা ধরেছে প্রচুর। কেন চাপ কিসের? জানি না। আদ্রিস কথা বলতে বলতে আদ্রিতাকে নিয়ে রুমে চলে এসেছে। একটা মাস্টার বেডরুমের পাশের একটা রুম। আদ্রিস আদ্রিতাকে বিছনায় বসিয়ে ওকে একটা প্যাকেট দেয়। আদ্রিতা মুখ তুলে তাকায়। কি করব এটা দিয়ে? গোসল করে পরবি এটা। ঠিক আছে। আদ্রিতা ভেবেছে স্বাভাবিক কেন জামা হয়তো, তাই সে ফ্রেশ হতে ওয়াশরুমে চলে যায়। আদ্রিস বাঁকা হাসে। The night will be so long baby girl. Prepare yourself for me. Adris বেরিয়ে যায়। আদ্রিতা গোসল করে প্যাকেট থেকে জামাটা বের করে অবাক। লালা রঙের একটা সিল্ক জামা, তবে অত্যন্ত ছোট। আদ্রিতা নিজের জামাটাও ভিজিয়ে ফেলেছে। তাহলে এখন কি করবে? আদ্রিতা কিছুই বুঝতে পারছে না। জামাটা পরলে তার শরীরের চল্লিশ শতাংশ ঢাকবে না। আদ্রিতা বেশ কিছুক্ষণ চিন্তা ভাবনা করে জামার উপরে বাথরোব পরে বেরিয়ে আসে। বেরিয়ে আসতে একটা মেয়েকে দাঁড়িয়ে থাকতে দেখে। ম্যাম আমার সঙ্গে আসুন। ক কোথায় যাব? উনি কোথায়? মেড হেসে উত্তর দেয়। ম্যাম আপনার ওনার কাছেই নিয়ে যাচ্ছি, চলুন। আদ্রিতা মেডের সঙ্গে যায়। মেড ওকে একটা রুমে দিয়ে চলে আসে। আদ্রিতা রুমের ভেতরে এসে দেখে লাল রঙের বেলুন গোলাপ দিয়ে সাজানো, সেন্টেড ক্যান্ডেল। আদ্রিতা অবাক হয়ে গেছে। এমন সময় পেছনে থেকে কেউ তাকে জড়িয়ে ধরে। আদ্রিতা কেঁপে ওঠে। বাথরোব কেন জড়িয়েছিস জান? তোকে তা আমি জামা দিয়েছি। আ আমি আসলে। কি আসলে জান? এটা খোল, আমি তোকে দেখতে চাই। আদ্রিস বাথরোবটা খুলে ফেলে। সামনের বড় আয়নায় আদ্রিতা এক্সপোজ হয়ে গেছে। আদ্রিস আদ্রিতার চুল সরিয়ে ঘাড়ে ঠোঁট রাখে। আদ্রিতা কেঁপে ওঠে। জান এই জামার একটা বিশেষ গুণ আছে জানিস কি? ন না। আদ্রিস বাঁকা হাসে। আদ্রিতার জামায় একটা ফিতা, যেটা খুললে পুরো জামাটাই খুলে যাবে। আদ্রিস সেই ফিতাটা টান দেয় এবং জামাটা খুলে যায়। আদ্রিতা লজ্জায় পেছনে ফিরে আদ্রিসকে জড়িয়ে ধরে লজ্জায়। আদ্রিস টুপ করে ওকে বিছনায় ফেলে দেয়। তারপর আদ্রিতার উপরে উঠে আসে। জান, তোর ঘ্রাণ আমার ভীষণ পছন্দ। আমার জান তুই। আদ্রিতা কাঁপছে। আদ্রিসের স্পর্শ ওকে কাঁপিয়ে দিচ্ছে। আমি তোর সব ভালোবাসি। ধীরে ধীরে রুমের আবহাওয়া বদলে গেল। আদ্রিতার জ্ঞান থাকা অবস্থায় প্রথম আদ্রিসকে অনুভব করেছে। আদ্রিস তার প্রেয়সীকে সকল রকম ভালোবাসা দিতে ব্যস্ত। আদ্রিতাও দেখা যায় আদ্রিসকে ঠেকাচ্ছে না। রাত গভীর। জান তোর কষ্ট হচ্ছে। আদ্রিতা চোখ বন্ধ করে রেখেছে। কিছু বলছে না, শুধু নিঃশ্বাস ছাড়ছে। আম সরি, আমি নিজেকে কন্ট্রোল করতে পারিনি। আদ্রিতা চোখ খুলে তাকায়। আদ্রিস চোখ দুটোয় চুমু খায়। তোর সব কিছু আমার। আদ্রিতা নিঃশ্বাস ফেলে। সে ভেবেছিল এখন হয়তো সব শেষ, কিন্তু পর মুহূর্তে আদ্রিসের আরেক দফা আক্রমণের শিকার হয় আদ্রিতা।
আ আপনি ছেড়ে দিবেন বলেছিলেন। একেবারে কখনো বলিনি আমি ছেড়ে দেব। ক কিন্তু। আদ্রিস বউয়ের ঠোঁট আকরে ধরে। জান please a little bit more. I can't control myself. সকাল সকাল সামনের গ্লাস ভেদ করে সূর্যের আলো আদ্রিতার চোখে এসে পড়ে। টিপ টিপ করে চোখ খুলে তাকায় আদ্রিতা। কিছুক্ষণ এপাশ ওপাশ করে এরপর ভালো করে চোখ খুলে তাকায়। আশেপাশে আদ্রিস নেই। আদ্রিতার শরীরে আদ্রিসের শার্টটা আছে শুধু। লজ্জা পেয়ে যায় আদ্রিতা। চোখ তুলে আয়নার দিকে নিজের ছবি দেখে। কিছুক্ষণ পর উঠে ওয়াশরুমে চলে যায়। ফ্রেশ হয়ে বাইরে আসে। তার কোন জামা সে খুঁজে পায়নি। তাই আয়নার সামনে এসে ভেজা চুল আঁচড়ে নিচ্ছে। এমন সময় রুমে প্রবেশ করে আদ্রিস। আদ্রিসকে দেখে আবারও লজ্জা পেয়ে যায় আদ্রিতা। আদ্রিস এগিয়ে আসে আয়নার সামনে। রোজ আমার শার্ট পরলেই তো পারিস। তোকে আমার শার্টে এত সুন্দর দেখাচ্ছে জানলে তোর জন্য জামা কাপড়ই কেনা ছাড়ান দিতাম। আদ্রিতার গাল লাল হয়ে গেছে। আদ্রিস আরেকটু এগিয়ে আসে। জান, আমার সারপ্রাইজ কেমন লেগেছে? আমার হার্ট অ্যাটাক হয়ে যাবে এরকম সারপ্রাইজ পেলে। আদ্রিস শব্দ করে হেসে দেয়। তাহলে এখন থেকে মাঝে মাঝে হার্ট অ্যাটাকের জন্য নিজেকে প্রস্তুত কর। আদ্রিস আদ্রিতার চুল সরিয়ে ঘাড়ে মুখ রেখে কথাগুলো বলছিল, এমন সময় আদ্রিসের ফোনটা বেজে ওঠে। আদ্রিস কলার আইডি দেখে আদ্রিতাকে ছেড়ে দেয়। ওই কাবার্ডে কাপড় আছে, পরে বাইরে আয়। আদ্রিস কথাটা বলে বেরিয়ে যায়। আদ্রিতা কাবার্ড খুলে দেখে শাড়ি, পেটিকোট, ব্লাউজ। সে সেগুলো নিয়ে পরে নেয়। আদ্রিস বাইরে এসে ফোনটা পিক করে। বলো বাবা। তুমি কোথায় বাবা? কক্সবাজার। এখন সেখানে কি কাজ? কিছু না, ব্যক্তিগত কাজ। কিসের ব্যক্তিগত কাজ? তুমি দেখছো আমাদের চারিদিকে কি অবস্থা? দেখছি। উকিল সালাম হোসেনকে থ্রেট দেও, সব ঠিক হয়ে যাবে। মানে? মানেটা সোজা। সালাম হোসেনের ছেলে জাহিন সব কিছু করছে। ওই ছেলেটার কাছে এত ক্ষমতা কিভাবে আসল? ওর কাছে ক্ষমতা আসেনি। ও মাফিয়াদের জন্য কাজ করে, ডিলার হয়ে। সকল রকম বেআইনি ডিল সে দেশ থেকে পাচার করে, মেয়ে পাচার সহ। তাই ওর হাত অনেক দূর। হয়তো কাউকে বলেছে এবং সে তোমার ক্ষতিটা করেছে। কিন্তু সে এমনটা কেন করবে? আদ্রিসের এক্সপ্রেশন ডার্ক হয়ে যায়। তুমি বোধহয় জানো না কেন করবে এটাও। আশরাফ খান চুপ হয়ে যায়। আদ্রিস, তোমার নেক্সট প্ল্যান কি? ওরা আমাদের ইঁদুর দৌড়ান দিয়েছে, আমরা ওদের সিংহের দৌড়ান দেওয়াব। কিরকম? সময় আসলে বুঝতে পারবে। আদ্রিস কল কেটে দেয়। আশরাফ খান দীর্ঘশ্বাস ফেলে। উলিক বাড়িতে জাহিন কলে কারোর সঙ্গে কথা বলছে, এমন সময় সালাম হোসেন আসে সেখানে। জাহিন জাহিন কল রেখে বাবার দিকে তাকায়। জি বাবা। শুনলাম তোমার ভার্সিটিতে আদ্রিতা পড়ালেখা করছে। হ্যাঁ, আমি এবার কোন সমস্যা চাই না। তুমি যদি এবার কোন ঝামেলা করো তাহলে তোমাকে আমি কোনভাবেই ক্ষমা করব না। আদ্রিতাকে একা ছেড়ে দেও।
আদ্রিস এমন এক আগুন যাতে হাত দিলে পুরো শরীর ভস্ম হয়ে যাবে। বাপ, তুমি এত চিন্তা করো না। চিন্তা আমার করা না লাগে সেই কাজ করো। সালাম হোসেন রুম থেকে বেরিয়ে যায়। বাবা, আগুন নিয়ে খেলতে আমার ভীষণ ভালো লাগে। আদ্রিতাকে এত সহজে ছেড়ে দিলে যে হবে না। জাহিন অন্য একজনকে কল করে। হ্যাঁ, সব তৈরি তো? ঠিক আছে, আদ্রিতা আজ ভার্সিটি আসেনি। যে দিন আসবে সে দিনের জন্য প্রস্তুতি নিয়ে রাখবি। জাহিন কল কেটে দেয়। আদ্রিতা, তোমার ইনোসেন্স তোমার দুর্বলতা, তোমার ইনোসেন্সের জন্য তোমাকে পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছি আমি। শাড়ি পরে চুল আছড়ে বাইরে এসেছে আদ্রিতা। পুরোটা জায়গা সমুদ্রের কাছে। দূরে সমুদ্র দেখা যাচ্ছে। তবে এখানে তেমন কোন গণ্ডগোল নেই। নিরিবিলি একটা জায়গা। আদ্রিতার অনেক বেশি ভালো লাগে চারিদিকে দেখছে। আদ্রিতা দেখে সামনে আদ্রিস দাঁড়িয়ে। আদ্রিতার উপস্থিতি টের পেয়ে আদ্রিস পেছনে ফিরে তাকায়। এদিকে আয় যান। আদ্রিতা এগিয়ে যায়। এটা কার বাসা? এটা তোর হাজবেন্ডের বাসা। অনেক সুন্দর। একটা সিক্রেট। মা বাবাও কখনো আসেনি এখানে। তাহলে হঠাৎ আমরা এলাম যে? জানি না। বাড়িটা তৈরি করেছিলাম ইতালিতে থেকে। আমিও কখনো দেখিনি এটা ঠিক কেমন অবস্থায় আছে। আপনি বড্ড অদ্ভুত। আদ্রিতা হেসে ফেলে কথাটা শুনে। আমাকে অদ্ভুত বলছিস জান? এই অদ্ভুত মানুষটা তোকে নিজের সবটুকু দিয়ে ভালোবাসে। তোকে হারাবার ভয় পায়। আমিও ভালোবাসি। হারাবার ভয় পাস? আদ্রিতা মাথা না সূচক নাড়ায়। কেন? কারণ আপনি ছাড়া অন্য কোন পুরুষ কখনো কল্পনাই করতে পারিনি। তাই হারানোর ভয় পাই না। আদ্রিস জড়িয়ে নেয় বউকে। বড্ড বড় বড় কথা বলিস আদ্রিতা। কেন? তোর আশেপাশে থাকাটা আমাকে শান্তি অনুভব করাই। আপনার শান্তি হয়েই থাকতে চাই। আদ্রিস আদ্রিতাকে নিয়ে টেবিলে বসে। তারপর কিচেন থেকে কেয়ারটেকার বেরিয়ে আসে। ওদের খাবার সার্ভ করে। সূর্য ঢলেছে পশ্চিম আকাশে। সমুদ্রের পার থেকে যা অসম্ভব সুন্দর দেখাচ্ছে। আদ্রিসের ঘাড়ে মাথা রেখে আদ্রিতা সেই দৃশ্য উপভোগ্য করছে। আজ সারা দিন অনেক মজা করেছে ওরা। ঘুরতে গেছে, শপিং করেছে, খাওয়া দাওয়া করেছে। এখন আপাতত আদ্রিতা ক্লান্ত, তাই আদ্রিসের ঘাড়ে মাথা রেখে রেস্ট নিচ্ছে। আদ্রিসের পুরুষ আলী ঘ্রাণ আদ্রিতার ভীষণ পছন্দ। তার উপর লোকটা একটা সাদা পাঞ্জাবি পরেছে, যেটা আদ্রিতা ঠিক করে দিয়েছিল। আজ শপিং এর সময় প্লেন একটা সাদা পাঞ্জাবি আদ্রিতার চোখে আটকে। আর বউকে খুশি করার জন্য আদ্রিস সেটা কিনে পরেও নেয়। আদ্রিতা ভীষণ খুশি। তার ব্যক্তিগত পুরুষকে তার মনের মতো সুদর্শন দেখাচ্ছে। আমার কি মনে হচ্ছে জানেন? কি? এই সময়টা কখনো শেষ না হোক, আমরা এভাবেই পুরো জীবন কাটিয়ে দেই।
আদ্রিস হাসে। আমরা চাইলে এমনই হবে। তার জন্য আমাদের সচেতন হতে হবে। আদ্রিতা আদ্রিসের হাত জড়িয়ে ধরে। আপনি আমার জীবনে দেখা সব থেকে পারফেক্ট পুরুষ। কেউই পারফেক্ট না, সবাই চেষ্টা করে যে যার জায়গা থেকে। আদ্রিতা মাথা উঠিয়ে তাকায়। আপনি আমাকে সব বিপদ থেকে রক্ষা করবেন তো? সব সময় করব। তাহলে আমি প্রাণ খুলে বাঁচব। আমি আপনাকে ছাড়া অন্য কাউকে চাই না। কথাগুলো বলার সময় আদ্রিতার চোখে পানি চিকচিক করে ওঠে। আদ্রিস আদ্রিতাকে কাছে নিয়ে আসে। আদ্রিতার ঠোঁট আকরে ধরে। কিছুক্ষণ গভীর চুমু খেয়ে সরে আসে। তুই আমার জান। আমার জীবন থাকতে তোকে অন্য কেউ স্পর্শ করতে পারবে না। আমি জানি, আর এই জন্যই আমি আপনাকে ভীষণ ভালোবাসি। আমাকে ভালোবাসার ফুল তো তোর উপর ভারী হয়ে যাবে আদ্রিতা। কারণ আমি তো তোকে প্রতিটা রাতে চাইব, পারবি তো আমাকে সামলাতে? আদ্রিসের বেহা কথাগুলো শুনে আদ্রিতার কান লাল হয়ে যায়। গাল দুটোও লাল হয়ে গেছে। আদ্রিস বাঁকা হাসে। আদ্রিতার কানের লতিতে একটা মৃদু কামড় দেয়। এই যে আমার কথা শুনে তুই লাল হয়ে যাস, আমার মন চায় তোকে তখনই খেয়ে ফেলি। ছাড়ুন, আপনি বড্ড বেহা। ইস, তাই বুঝি। আদ্রিতা নিজের মুখ লুকায় আদ্রিসের বুকে। আদ্রিস শব্দ করে হেসে দেয়। আদ্রিসের বুকেই আদ্রিতা নিজেকে সর্বসুখী বলে মনে হয়। তবে সব বসন্তের পরেই আসে প্রখর গ্রীষ্ম। জীবন ওদের আদৌ ভালো থাকতে দেবে কি? খান বাড়িতে সকাল সকাল ঘুমন্ত আদ্রিতাকে পাঁচকলে কের ঢুকেছে আদ্রিস। আদ্রিতা ঘুমে বিভোর। রাতে ড্রাইভ শুরু করেছিল আদ্রিস। তখন কিছুদূর যেতে আদ্রিতা ঘুমিয়ে গেছিল। এখনও ঘুম, তাই ডিস্টার্ব না করেই বাড়িতে প্রবেশ করেছে আদ্রিস। মিসেস মাধবী বেগম সকাল সকাল ঘুম থেকে উঠেছে ছেলের জন্য খাবার রান্না করতে। কারণ আদ্রিসকে কল করেছিল, আদ্রিস বলেছে সে আসছে। ছেলের মন জয় করার জন্য তিনি সব করতে পারেন। তার হাতের রান্না বেশ সুস্বাদু হয়। কিন্তু আদ্রিস ইতালি যাবার পর আর স্বাদ করে রান্না তিনি কারোর জন্য করেননি। আজ কি মন চাইল, ভাবল ছেলেটার জন্য কিছু রান্না করা যাক। আদ্রিস সদর দরজা ঠেলে ভেতরে এসে সিঁড়ির দিকে পা বাড়ায়। তবে সিঁড়িতে ওঠার আগেই চোখ আটকায় কিচেনের দিকে। তার মা ছোটবেলায় যেমন রান্না করত, ঠিক সেরকম ভাবেই রান্না করছে। আদ্রিস কিছুক্ষণ সেখানে দাঁড়িয়ে থাকে। মাকে দেখে মন ভরেই দেখে। মাধবী বেগম রান্না মগ্ন ছিল, তাই খেয়াল করেনি আদ্রিস এসেছে। কিছুক্ষণ ওভাবে তাকিয়ে থাকার পর আদ্রিস উপরে চলে যায়। আদ্রিতাকে শুইয়ে দেয়। একটা সুতি জামা পরা আছে আদ্রিতার, তাই আর জামা বদলানোর কথা চিন্তা না করে নিজে ওয়াশরুমে চলে যায়।
ফ্রেশ হয়ে নিচে চলে আসে। কিচেনে এসে মাকে ডাক দেয়, মমো। মাধবী বেগম আদ্রিসকে দেখে জড়িয়ে ধরেন। কেমন আছিস বাবা? কখন এলি? আদ্রিতা কোথায়? আদ্রিতা উপরে ঘুমাচ্ছে। ওহ, রান্না করছি, খেয়ে তারপর ঘুমা। আদ্রিস ছোটবেলায় মায়ের পাশে বসে থাকত। মা রান্না করত আর সে দেখত। এখনও সেভাবেই দাঁড়িয়ে আছে। অনেক দিন পর নিজের ছোটবেলার কথা মনে পড়ছে। তার ভালো লাগছে। আমার রান্না প্রায় শেষ। আদ্রিতাকে ডাকবি? না, সবাই ঘুমাক, তুমি এসো, খাবার দেও টেবিলে। মাধবী বেগম প্লেটে খাবার নিয়ে নিজের হাতে ছেলেকে খাইয়ে দেয়। আদ্রিসের চোখের কোনায় পানি চিকচিক করছে। কিছু অতীত স্মৃতি যা মনে পড়ছে। ছোট্ট একটা ঘর, চারদিকে ইটের তৈরি দেয়াল হলেও মাথার উপর টিন। সেই ঘরের মাঝখানে বসে একজন মহিলা নিজের ঘেমে যাওয়া মাথা ছেঁড়া ওড়না দিয়ে মুছে নিচ্ছে। আর পাঁচ বছরের একটা বাচ্চাকে খাবার খাইয়ে দিচ্ছে। বাচ্চাটা খাবার খাওয়া শেষ করে বলে, আম্মু তুমি খাবে না? মহিলা মৃদু হেসে উত্তর দেয়, খাবো বাবা, তুই খেয়ে ঘুমিয়ে গেলেই আমি খাবো। না আম্মু, তুমিও খাও, দাঁড়াও আমি খাবার নিয়ে আসি। কথাটা বলে বাচ্চাটা দৌড়ে হাড়িতে দেখে এক দানাও খাবার অবশিষ্ট নেই। বাচ্চা ছেলের মনটা খারাপ হয়ে যায়। মহিলা ছেলেকে বুকে টেনে কপালে চুমু খায়। আমার সোনা বাচ্চা, মা খাবে এখন না, রাতে যখন তুমি ঘুমিয়ে যাবে তখন রান্না করে খাবো। আর ওই খান বাড়ি থেকে আজকে রাতে খেয়ে এসেছি আমি। সত্যি আম্মু? হ্যাঁ। মহিলা নিজের ছেলেকে জড়িয়ে শুয়ে পড়ে। কিছুক্ষণের মাঝে ছেলেটা ঘুমিয়ে যায়। আমার সোনা ছেলে, তোর এই ভালোবাসাই তো আমাকেও বাঁচিয়ে রেখেছে। তোর এই ভালোবাসার জন্য আমি আজও বেঁচে আছি। আমার এই নিষ্ঠুরতম জীবনে তুই একমাত্র সুখ। আদ্রিস উপরে চলে এসেছে। মাথার ভেতর সবকিছু কেমন গুলিয়ে যায় এসব স্মৃতি মনে পড়লে। নিজের জীবনের গিট বাঁধা সুতাগুলো যেন কোনভাবেই ছাড়াতে পারে না আদ্রিস। সব সময় মনে হয় জীবনটা আসলে এমন কেন। রুমে এসে আদ্রিতাকে ঘুমাতে দেখে নিজেও আদ্রিতার পাশে শুয়ে পড়ে। শান্তি লাগে। মেয়েটা সত্যি তার জন্য শান্তি বয়ে এনেছে। আশরাফ খান নিজের অফিস রুমে বসে বসে কিছু চিন্তা করছিলেন। গত দুই দিনের লোকসান সামলাতে তাকে অনেক ব্রেন খরচ হয়েছে। তবে আদ্রিস যেভাবে বিষয়টাকে হ্যান্ডেল করেছে এটা আসলেই অদ্ভুত। যেখানে সকল বিজনেসম্যানরা তাদের লোকসান হলে মাথা খারাপ হয়ে যায়, পাগলামি করে, বেশি থেকে বেশি সময় অফিসে কাটায়, সেখানে আদ্রিস লোকসান দেখে ভ্যাকেশনে চলে গিয়েছে বউকে নিয়ে এবং নিজের ঠান্ডা মাথায় সবটা সামলে নিয়েছে। এখন শুধু এই লোকসানের বদলা নেওয়ার পালা। মি খান তার সেক্রেটারিকে কল করে।
আমার জন্য এক কাপ কফি নিয়ে এসো। কল কেটে নিজের ল্যাপটপে মন দেয়। বাইশ বছর আগে আমি যে কাজটা করেছিলাম এটা মোটেই ভুল করিনি। নাই মামার থেকে কানা মামাই ভালো। ওয়ারিস শূন্য থেকে নিজের ছেলে বলতে কেউ থাকাটাই শ্রেয়। আশরাফ খানের ভাবনার মাঝেই সেক্রেটারি কফি নিয়ে আসে। স্যার, আর কিছু? না, আর কিছু না। তুমি একটু দেখো আদ্রিস এসেছে কিনা অফিসে। আমার ওর সঙ্গে কথা আছে। জি স্যার। সেক্রেটারি চলে যায়। নিউরোলজিক্যাল হসপিটালের বেডে শুয়ে থাকা জাহানারা বেগমের একটু উন্নতি হয়েছে। আজ তিনি নার্সের সঙ্গে হসপিটালের বাইরে হাঁটতে এসেছেন। ওনাকে হুইল চেয়ারে করে বাইরে নিয়ে আসা হয়েছে। আসলে গত কিছু দিন ধরে জাহানারা বেগমের শরীর আগে থেকে ভালো, তাই সে হাঁটতে এসেছে। নার্স মেয়েটা ওনাকে একটা গাছের নিচে রেখে নিজেও পাশে বসে। আন্টি, আশা করছি আপনি ভালো অনুভব করছেন? জিনিয়া, তোমার জন্য আমি গত কিছু দিনে খুব ভালো অনুভব করি। ধন্যবাদ মা। ধন্যবাদ দিবেন না আন্টি, আপনার আসল ট্রিটমেন্ট তো এখন শুরু হয়েছে। আপনার ট্রিটমেন্ট এত দিন যা হয়েছিল তা শুধু লোক দেখানো ট্রিটমেন্ট। আমার ভালো লাগছে আপনার সেবা করতে পেরে। আপনি সত্যি ভালো মানুষ আন্টি। জাহানারা বেগম দীর্ঘশ্বাস ফেলে। এমন সময় পেছনে থেকে ব্ল্যাক স্যুটে একজন হেঁটে আসে। জিনিয়া উঠে দাঁড়ায়। আদ্রিস এসে জিনিয়াকে বসতে বলে হাতের ইশারায়। জিনিয়া বসে পড়ে। আদ্রিস জাহানারা বেগমের পাশে বসে। কিছুক্ষণ সবাই নিশ্চুপ থাকে। কেউই কোন কথা বলছে না। সব নীরবতা ভেঙে আদ্রিস বলে, আপনার শরীর এখন কেমন আছে? আদ্রিস জাহানারা বেগমের দিকে তাকাচ্ছে না, অন্য দিকে তাকিয়েই প্রশ্ন করে, আমি আগের থেকে অনেক ভালো আছি। আমাকে এই মেয়েটা ঘুরতে নিয়ে এসেছে। অনেক দিন পর বাইরের দৃশ্য দেখে আমার খুব ভালো লাগছে। ভালো থাকলে ভালো। আপনার খাবারের সঠিক খেয়াল রাখা হচ্ছে তো? হ্যাঁ। আপনি কি বাড়িতে যেতে চান? বাড়িতে আর কি করে যাব? কেন, আপনার কোন বাড়ি নেই? জাহানারা বেগম দীর্ঘশ্বাস ফেলেন। না বাবা, আমার কোন বাড়ি থেকে। কেন, আপনার কোন ছেলে মেয়ে নেই? না, আমার কেউ নেই, আমি একা। এই হসপিটালে আপনাকে কে ভর্তি করেছে তাহলে? ওই একটা বাড়িতে কাজ করতাম, সেখানের বাড়িওয়ালা খুবই ভালো। আদ্রিস আর কোন কথা বলে না, প্রশ্ন করে না। তবে জাহানারা বেগম বলেন, তুমি খুবই চিন্তিত সময় পার করছো বাবা। তোমার চোখ মুখ এত শুকনো লাগছে কেন? তেমন কিছুই না, আমার কাজের প্রেশার বেশি। আদ্রিস উঠে দাঁড়ায়। জিনিয়া, দু মিনিট আমার সঙ্গে আসুন। নার্স এতক্ষণ দাঁড়িয়ে সবটা শুনছিল।
আদ্রিসের ডাক শুনে সে আদ্রিসের পেছনে যায়। ওনার খাবার দাবার সবকিছুর সঠিক খেয়াল রাখবেন। জি স্যার, আমি সব সময়। তবে জিনিয়ার কথা শেষ হবার আগেই আদ্রিস সেখান থেকে চলে যায়। সে শুধুমাত্র আদ্রিতার কথাই ধৈর্য সহকারে শুনতে পারে, অন্য কোন মেয়ের নয়। জিনিয়া অবাক হয়ে তাকিয়ে থাকে। বড্ড বেরসিক মানুষ। জিনিয়া গিয়ে জাহানারা বেগমকে রুমে নিয়ে যায়। খান গ্রুপের সামনে রিপোর্টার্সদের ভিড় পড়েছে, তবে সিকিউরিটি তাদের ভেতরে যেতে দিচ্ছে না। আশরাফ খান উপর থেকে কফি মগ হাতে নিচে রিপোর্টার্সদের উদ্বেগ দেখছে। এমন সময় মেইন গেট দিয়ে আদ্রিসের গাড়ি ভেতরে প্রবেশ করে। আদ্রিসের গাড়ি দেখে সবাই সামনে থেকে পেছনে দিকে চলে আসে। গার্ডস সবাইকে পেছনে দিকে যেতে বলে, আপনারা প্লিজ সরে যান, আমাদের স্যার আপনাদের সকল প্রশ্নের উত্তর দেবে, এক এক করে দেবে, প্লিজ সরে যান। সবাই সরে দাঁড়ায়। আদ্রিস গাড়ি থেকে বের হয়। আদ্রিসকে দেখে একের পর এক প্রশ্ন আসতে থাকে সামনে থেকে। আপনাদের উপর যে তকমা লেগেছে সেটা কি সত্যি? আপনারা কেন এত দিন চুপ ছিলেন? কেন কেউ সামনে আসেননি? হঠাৎ এখন এমন কি হলো যে খান গ্রুপের ওপর লাগা প্রতিটা অপবাদ মিথ্যা প্রমাণ হলো? সেখানে কি আসলেই আপনারা নকল টাকা বানানোর ব্যবসা করতেন? আদ্রিস এতক্ষণ চুপচাপ সব প্রশ্ন শুনেছে। এরপর একটা রিপোর্টারের থেকে মাইক্রোফোন নিয়ে নেয়। আমাকে শোনা যাচ্ছে? জি। আপনাদের প্রশ্ন আশা করি শেষ। আমাদের আরও প্রশ্ন আছে। সরি, কিন্তু এত উত্তর দেওয়ার আমার কোন ইচ্ছে নেই। কিন্তু স্যার, আমরা এতক্ষণ ধরে যে প্রশ্নগুলো করলাম তার উত্তর দিবেন তো? হ্যাঁ, অবশ্যই দেব। আমাদের কোম্পানির পণ্য পুরো দেশে ছড়িয়ে আছে। আমাদের কোম্পানি যদি নকল টাকা বানাতো তবে এতদিনে শুধু নকল টাকাই আসত। আপনাদের নিত্য প্রয়োজনীয় এতগুলো জিনিস আমাদের কোম্পানি থেকে পেতেন না। কিন্তু স্যার, আপনাদের পেছনে যে শত্রু লেগে আছে তারা মূলত কি চায়? আপনাদের গোডাউন পুড়িয়ে দিল এবং আপনাদের বদনামও করার চেষ্টা করল। আদ্রিস বাঁকা হাসে। আমার ইতালিয়ান বন্ধুরা আমাকে টেরেবেলে, ভয়ঙ্কর নামে আখ্যায়িত করত। যারা আমার শত্রু তাদেরকে একটা কথা বলতে চাই, যাই করবে নিজের লিমিটের ভেতরে থেকে করবে। লিমিট ক্রস করলে আমি যা করব তা দেখে হয়তো তোমাদের প্যান্ট ভিজে যাবে। আপনি নেক্সট কি করতে চলেছেন স্যার? আমি কখন কি করি, কিভাবে করি এটা ইনশাআল্লাহ কেউই জানে না। আমার মা বাবাও না, কেউ বুঝতেও পারে না, কেউ ধরতেও পারে না। কিন্তু স্যার, আপনাকে বোঝা এতটা কঠিনও নয়। আদ্রিস শব্দ করে হেসে দেয়। এই এ ম্যাডাম, আমি কি করি তা আমার ঘরের বউও বুঝতে পারল না আজ পর্যন্ত, আর আপনি কে বলুন তো? আদ্রিস আর কোন কিছু না বলেই ভেতরে চলে যায়। আদ্রিস যখন এই এ ম্যাডাম বলেছিল তখন মেয়েটার মনে ভালো লাগা কাজ করেছিল।
কিন্তু পরের কথাটুকুন শুনে তার মনটা ভেঙে গেল। টিভিতে আদ্রিসের ইন্টারভিউ দেখছিল আদ্রিতা। শেষের কথাটা শুনে ভেংচি কাটে। হুহো, বুঝতে দিলে বুঝব, কিছু বললেই ধোকম দেবে। আর এখন তো নতুন কাহিনী শুরু হয়ে গেছে, যেখানে সেখানে শুরু হয়ে যায়। আদ্রিতাকে নিজের সঙ্গে বীর বীর করতে দেখে মাধবী বেগম বলেন, কি ব্যাপার, কি বীর বীর করছিস আদ্রিতা? কিছু না মা। তুমি চা খেয়েছ? হ্যাঁ খেয়েছি। তাহলে আমি একটু উপরে যাই মা, আজকে একটু পড়া আছে। হ্যাঁ যা। আদ্রিতা উপরে চলে যায়। অন্যদিকে টিভিতে আদ্রিসের ব্রডকাস্ট ছিল লাইভ। জাহিন ও বিষয়টা দেখেছে, সঙ্গে উকিল সালাম হোসেনও। জাহিন থ্রেটটা হয়তো তোমাকেই দিয়েছে। আমি বলছি আদ্রিসের পেছনে লাগা বন্ধ করো, এরপর যা হবে তার জন্য শুধুমাত্র তুমি দায়ী। জাহিন বাবাকে কোন উত্তর দেয় না, তবে ভেতর ভেতর সে প্রচণ্ড রেগে আছে। সন্ধ্যা নেমেছে পৃথিবীতে। ঢাকা শহরটাকে রাতের বেলায় নিউ ইয়র্কের সঙ্গে তুলনা করা যাবে। শহরটার বড় বড় ইমারত আর চারিদিকে আলো চিৎকার করে জানান দেয় বাংলাদেশ এগিয়ে গেছে। দেশের এত উন্নতি দেখে আদ্রিসের মনেও বেশ ভালো লাগা কাজ করছে। রাতে যখন সে বাসায় আসে অফিস থেকে তখন ড্রাইভার থাকে না সাথে, কিন্তু আজ ড্রাইভারকে ড্রাইভ করতে বসে নিজে জানালা দিয়ে বাইরে তাকিয়ে আছে। আসলে আদ্রিস বুঝতে চাইছিল আদ্রিতা গাড়িতে বসে জানালা দিয়ে আসলে কি দেখে, কারণ গাড়িতে বসলে আদ্রিতার চোখ সব সময় বাইরের দিকেই থাকে, হোক তা বহু পুরাতন রাস্তা। আদ্রিতা রোজ যাতায়াত করে, কিন্তু তারপরেও সে বাইরেই তাকিয়ে থাকে। আদ্রিস আজ বুঝতে পারল, বড় বড় বিল্ডিং হোক বা সবুজ ঘেরা গাছপালা, আদ্রিতা সব রকম রাস্তার ভিউ দেখতে বেশ পছন্দ করে। মাঝে মধ্যে আদ্রিসের নিজেকে পাগল বলে মনে হয়। আদ্রিতাকে সবটুকু চেনার জন্য সে সব রকম বাচ্চামি পর্যন্ত করে থাকে। নিজের ভাবনায় নিজেই হেসে ফেলে আদ্রিস। এরই মাঝে গাড়ি খান বাড়ির মেইন গেট দিয়ে ভেতরে প্রবেশ করে। আদ্রিস বাড়িতে প্রবেশ করে সোজা রুমে চলে যায়। আদ্রিতা পড়ছিল। আদ্রিতার চুলগুলো ক্লিপ দিয়ে উঁচু করে বাঁধা। আদ্রিস গিয়ে আদ্রিতাকে কোলে তুলে নেয়। আদ্রিতা ভয়ে আদ্রিসকে জড়িয়ে ধরে। আরেহ কি করছেন, নামান আমাকে? কখন এলেন? মাত্র। আদ্রিস আদ্রিতার ঠোঁটে একটা দুটো করে চুমু খায়। আদ্রিতা আদ্রিসের মাথাটা ধরে বলে, উফ, ফ্রেশ হয়ে আসুন, খাবেন তো? তুই থাকতে অন্য কিছু খেয়েই মন চায় না। আপনি ভীষণ বেহা, শুধু তোর জন্য যান। বিশ্বাস কর অন্য কোন মেয়ের জন্য আমার এত পাগল পাগল অনুভব হয় না, যা তোর জন্য অনুভব হয়। তোকে দেখলেই একেবারে গিলে ফেলতে মন চায়। রাক্ষস আপনি। আদ্রিস বাঁকা হাসে। আদ্রিতাকে সোজা বিছনায় ফেলে। আদ্রিতা মাজায় বেশ ব্যথা পায়।
আল্লাহ, ব্যথা পেলাম তো। হ্যাঁ রাক্ষস আমি বটেই। দেখি তোর শরীরে রাক্ষসের দেওয়া চিহ্ন আছে কিনা। বলেই আদ্রিতার জামার চেইনে হাত দিয়ে খুলে দেয়। আপনি ভারী বেহায় মশাই। আদ্রিস কিছু বলে না। আদ্রিতার বুকের উপরে গলায় তার দেওয়া দাগগুলো স্পষ্ট আছে। আদ্রিসের চোখের শান্তি। সে ওই দাগগুলোতে চুমু খায়। তোর ভাগ্য ভালো জান, এগুলো এখনো স্পষ্ট না হলে এই রাক্ষস তোকে আবারও নতুন দাগ দিয়ে দিত। আদ্রিস কথাগুলো বলে আদ্রিতার জামার চেইন লাগিয়ে ওয়াশরুমে চলে যায়। আদ্রিতা উঠে বসে। পাগল, এ লোকটা পাগল। আদ্রিস ওয়াশরুম থেকে উত্তর দেয়, আমি শুনতে পেরেছি আমি পাগল। রাতে এই পাগলের পাগলামি দেখার জন্য নিজেকে প্রস্তুত করে নিস বউ। আদ্রিতার গাল লাল হয়ে যায়। সে আর কিছুই না বলে নিচে চলে যায় খাবার গরম করতে। চলবে।